চুনা ওঠা দেয়ালের মতো প্রকৃতির এই খসখসে গালে আর কি রং মাখাবে চৈত্র, তোমার পকেটে ভাঁজ করা শতবর্ষের শীতকাল। মাতাল হাওয়ায় যতই এই বার্ধক্য ঢেকে দিতে চাও, তার মুখমণ্ডলে জমে আছে উত্তর গোলার্ধের অনন্ত বরফ। তার শরীর পঁচিশ ডিগ্রি মাইনাস শীতরাত্রে কেনা জ্যোৎস্না, গোলাপ আর সৌরভের জন্য হাহাকার করে। আমি কতকাল শিশুর মতো হামাগুড়ি দিয়েই শীতকাল পেরোব? গুনগুন করা চৈত্র সন্ধ্যা, মধুর দুপুর এখনো আমাকে হাতছানি দিয়ে ডাকে। আমি সাড়া দিই না। কেন দেব? আমার শীত কখন অস্ত যাবে কেউ জানে না। হয়তো তবু সদ্যফুটো স্তনের গন্ধে, ঠোঁটের লাবণ্যে জেগে উঠবে ঝিমিয়ে পড়া দিন রাত্রি। একুশ শতকের এই দীর্ঘ শীত পাড়ি দেওয়ার জন্য আর কত হিমযুগ পার হতে হবে আমাকে? বসন্ত, তোমার হাত বাক্সে কি সেই উত্তর লেখা আছে?